নদীতে মাছ ধরা অনেকটা ধৈর্যের ব্যাপার। আসলে এটা কিন্তু কোনো পেশা নয়, এটা হচ্ছে মানুষের নেশা। এই মুরব্বিটার বয়স সত্তর ছুঁই ছুঁই, তবুও মাছ ধরার যে নেশা, তাকে প্রতিদিনই নদীতে আসতে হয় এই মাছ ধরতে। শুধু নদীতে নয়, যে কোনো জলাশয়ে এই লোকটিকে দেখা যায় মাছ ধরতে। আসলে মাছ ধরতে অনেকটা কৌশল অবলম্বন করতে হয়। দর্শক সঙ্গেই থাকুন, আমরা আজকের এই মাছ ধরার সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরব। একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন। প্রতিদিন তিনি যে পরিমাণে মাছ পান তা খেয়ে অবশিষ্টগুলো তিনি বিক্রিও করেন। দর্শক সঙ্গেই থাকুন, আমরা কিন্তু মাছ ধরার সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখাবো। চাচা কিন্তু জাল টানছে টানছে, যে মাছগুলো পড়েছে সেগুলো কিন্তু ঠিকই জালে বেঁধে গেছে। আস্তে আস্তে টানছে, দেখা যাক এখন কতটুকু মাছ পাই। জাল টানা কিন্তু শেষ হয়ে গেছে এখন। এই যে দেখেন নদীর মাছ, জলাশয়ের মাছ। দেখেন এটা হচ্ছে কই মাছ, দেশীয় কই মাছ। দেখতে থাকুন দর্শক, দেখতে থাকুন, এটা কিন্তু টাকি মাছ, টাকি মাছ, একদম তাজা টাকি মাছ। দেখতে থাকুন, আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাবো। এই যে আর একটি টাকি মাছ, একটা দুটো তিনটে চারটে উঠেছে, দেখি আর কয়টা হয়েছে কিনা। এই যে আর একটা টাকি মাছ, খুবই মূল্যবান মাছ, সুস্বাদু।
এই যে আর একটা হলো, এক দুই তিন চার পাঁচটা ছয়টা, হ্যাঁ এইটা একটা বড় টাকি মাছ পেয়েছেন। এই যে আর একটা, এটা হচ্ছে কই মাছ। বাহ, একটি খেপনায় কতগুলো মাছ পেল। বাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা মাছ পেয়েছে একটি খেপনে। দেখি আর আছে কিনা। এই যে আর একটা, বাহ, দেখুন একটি খেপনেই কিন্তু অনেকগুলো মাছ পেয়েছে, প্রায় একসাথের মতো মাছ হয়ে গেছে। তাহলে প্রতি খেপন যদি এরকম পাই তাহলে বুঝুন কতটা। প্রিয় দর্শক, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, একটি খেপনে কতগুলো মাছ পেয়েছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, এতক্ষণ এই ভিডিওটি আমাদের সঙ্গে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায়।
শেষ করলাম।